মাননীয় এমপি মহোদয়ের প্রতিশ্রুতি ছিল যে এরকম যে বগুড়া শহর থেকে রাজাবাজারটা মাটিডালিতে নিয়ে আসবে। এই পাশেও দেখতে পাচ্ছেন পাইকাররা তাদের জায়গাটা বুঝে নিয়ে তাদের মালামাল নিয়ে আসছে।
যে কোনো অনুষ্ঠানের জন্য
তো এই পাশে হচ্ছে মাটিডালি, আর এই পাশে ভিতর দিয়ে একটা রাস্তা গেছে এদিকে, সেটা হচ্ছে পীরগাছা যাওয়ার রাস্তা। আর এই পাশে হচ্ছে সাবগ্রামের রাস্তা। দেখেন কত সুন্দর পরিকল্পিত একটা জায়গা। এখানে ফাঁকা জায়গা ছিল, নাম দেওয়া হচ্ছে খন্দকার সুপার মার্কেট। জায়গার সামনেই হচ্ছে সুপার মার্কেটটা তৈরি করছে খন্দকার সুপার মার্কেট, যেটা বগুড়া রাজাবাজার নামে ছিল। ওখানে অনেক বেশি ভিড় ছিল, যার কারণে এখানে নিয়ে আসছে। তো এখানেই হচ্ছে সেই পরিকল্পিত সুন্দর বাজারটা অনুষ্ঠিত হয়েছে। তো লোকেশনটাও বলে দিলাম, আপনাদের আসতে সুবিধা হবে, দেখে নেন।
60 টাকা। যে কোনো অনুষ্ঠানের জন্য।
আর এই পাশে অনেকগুলো দোকান আছে অলরেডি, সেগুলোর কাজ চলমান। আমি একটু ভেতরের দিকে চলে আসছি, এগুলোর কাজ চলতে আছে, দোকানের কার্যক্রম চলতেছে। অনেকগুলো লোকজন এই পাশে দেখতে পাচ্ছি। আর এই পাশে আরো অনেকগুলো জায়গা আছে, এ পাশে প্রস্রাবখানা আছে, ওয়াশরুম আছে। তো আমি একটু সামনের দিকে যাচ্ছি, ওই দিক থেকে আসলাম। আর সামনের দিকে এদিকে যে রোডটা চলে গেছে ওটা হচ্ছে সাতগ্রামের রোড। আর দুই পাশে অলরেডি আমি এখানে দেখতে পাচ্ছি একজন ব্যবসায়ী আলু, পেঁয়াজ, রসুন অলরেডি নিয়ে এসে মজুত করে রাখছে। মার্কেটটা অলরেডি শুরু হয়ে গেছে, 2 দিন হলো। তো এটার প্রচার চলতেছে। বাইরে আমি একটা মাইক নিয়ে ঘুরতে দেখলাম। আমার সামনে এ পাশে কিছু দোকান আছে অলরেডি, ওখানে আমি একটু ধান দেখতে পাচ্ছি। তো আমি একটু সামনের দিকে যাব, ওইদিকেও কিছু আদা, রসুন, পেঁয়াজ দেখতে পারলাম। আর এই পাশে বড় করে মেসার্স মরিয়ম ভান্ডার, টোটালি একদম হচ্ছে পাইকারের একটা বিশাল বড় ঘর। এই পুরোটাই ঘরটা দেখেন কত সুন্দর এবং পরিকল্পিত। মাননীয় এমপি মহোদয়ের প্রতিশ্রুতি ছিল যে এরকম যে বগুড়া শহর থেকে রাজাবাজারটা মাটিডালিতে নিয়ে আসবে। তো তারই পরিপ্রেক্ষিতে পরিকল্পিতভাবে এই জায়গাটাকে তিনি বরাদ্দ করেছে। সিলেকশন করার পরে যত দ্রুত সম্ভব উনি এটা নিয়ে আসছে। অলরেডি 2 দিন হলো এটা পরিপূর্ণ হয়ে গেছে, সরি উদ্বোধন হয়ে গেছে। তো অলরেডি এই পাশেও দেখতে পাচ্ছেন পাইকাররা তাদের জায়গাটা বুঝে নিয়ে তাদের মালামাল নিয়ে আসছে। এদিক দিয়ে লোকজন আসবে, দুই পাশ থেকে কেনাকাটা করবে। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, কোলাহল মুক্ত। শহরের মধ্যে অনেক গাড়ির যানজট ছিল, যাতে করে লোকজনের সমস্যা হচ্ছিল অনেক। তো এইসব বিষয় মাথায় রেখে একদম পরিকল্পিতভাবে এটা তৈরি করা হয়েছে। সুন্দর একটা জায়গা দিয়ে আসবে, দুই পাশ থেকে কেনাকাটা করবে, বাস। অলরেডি আমি পুরোটা ঘুরে ঘুরে দেখালাম। বিশাল বড় এরিয়া, ওইভাবে অতটা ঘুরে দেখাতে পারি নাই, অল্প পরিসরে দেখালাম। এখন কাজ চলতেছে, লোকজন কাজ করতেছে, আর এই পাশের এই ঘরগুলোতেও কাজ চলতেছে। তো আমি সামনে আমার বাইকটা রাখছি, আমার হাতে সময়টা স্বল্প এই জন্য আমি এখন একটু চলে যাব। তো এই যে জায়গাটা, একজন ব্যবসায়ী তার মালামালটা সুন্দর করে পিছনে মজুদ রাখতে পারবে এবং সামনে থেকে বিক্রিও করতে পারবে। এত বিশাল পরিমাণের একটা জায়গা। তো সবগুলো হয়তোবা বরাদ্দ হয়ে গেছে, তারা এখন আস্তে আস্তে ব্যবসায়ীরা এখানে এসে তাদের জায়গাটা তৈরি করে নিচ্ছে। সামনে আমি কিছু লোকজনকে দেখতে পাচ্ছি, তারা দোকানের শেষ পর্যায়ের কাজগুলো সম্পূর্ণ করতেছে। তো মার্কেটটা যখন একদম পরিপূর্ণভাবে শুরু হবে তখন আমি আপনাদের আরও বিস্তারিতভাবে দেখাবো। তো ছোট্ট পরিসরে যেহেতু উদ্বোধন হয়ে গেছে, উদ্বোধনের দিন আমি আসতে পারিনি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, আমি আসতে পারি নাই। তো ভাবলাম এদিক দিয়ে যাচ্ছি যখন ভিডিওটা একটু করে নিই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।